আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমরা এখন যে জায়গাটায় আছি এটা একটা ফ্যাক্টরি। আমরা রাতে এখানে রয়েছি, সকালে এখন আমরা বসুন্ধরাতে যাবো একটা ফোন কিনতে। সো আপনারা বাসায় থাকুন, আমার পাশে আছে ফয়সাল, ও একটা ফোন কিনবো। ও দেখছেন ওই যে ওইটা একবার ব্লগ করার জন্য পাগল হয়ে গেছে, আমার কিন্তু কথা বলার জন্য দিতে পারতেছে না। সো আছে ডাইন সাইডে ফয়সাল, সেও একটা ফোন কিনবো, আমার আরেক দুই ফ্রেন্ডের ফোন কিনবো। সো আপনারা সকলে আমাদের পাশে থাকুন, আমরা দেখতে থাকুন আমাদের ব্লগটি। আজকের মতো ব্লগ শুরু করা যাক। এখন আমরা সবাই রেডি হচ্ছি, আমরা এখন বসুন্ধরাতে যাব। সো আমরা এখন চলে যাব, আমরা বসুন্ধরাতে যাব, তার জন্য আমরা হাঁটতেছি। এখন রিক্সার মাঝে আসছি, দেখেন এটা একটু ফাস্ট করে দিলাম কারণ ভিডিওটা অনেক লং। সো আমরা এখন রুটে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সো দেখেন আমার পাশে শুভ আছে, ও ফোন কিনবে, ওই যে মাস্ক পরা। এখন আমরা বাসে আছি, বাসে এখন আমরা কিছুক্ষণের ভিতরে আমরা বসুন্ধরা চলে যাব। ভাই Dhaka শহর যে এত একটা জার্নি, ভাই কি বলবো, আমি আসলে এতটা জার্নি ই করি নাই কখনো। এখন ভাবছি আমরা সবাই মিলে মেট্রো রেলে যাব, যার কারণে বাসে অনেক জ্যাম, তো এই জন্য মেট্রো রেলে যাব। সো আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে যাওয়া রওনা করলাম। তারপর উপর দিকে দেখতেছেন উঠতেছি। এই যে আমার আমার পাশে নাইম আছে, আমার ভাই আছে, এই যে শুভ আছে। সো তারা এই যে আমার সাথে ফয়সাল আছে দেখছেন, ওটা আমি তো মানে পুরাই মানে অনেক খুশি লাগতেছে বুঝছেন। অনেকদিন পর যেটা ইউটিউবে দেখলাম ফোন, এটা আজকে কিনতে যাবো, অনেক হ্যাপি লাগতেছিল। সো আমি আর মানে খুশি আটকে রাখতে পারতেছিলাম না। এই যে শুভ দেখতেছেন তো আমার অবস্থা কীরকম, এই দেখছেন কি অবস্থা, আমার আসলে অনেক ভালো লাগতেছিল। সো আমরা এখন মেট্রো রেলের উদ্দেশ্যে যাব। এখন এই যে ভিতরে প্রবেশ করতেছি। আসলে আমরা গিয়ে সাতজনের মতো গিয়েছিলাম। সো আমার দুই বন্ধু ঘুরতে গিয়েছিল আর আমরা চারজন ফোন কিনলাম। সো আমরা মেট্রো রেলের জন্য ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ। আর আসলে আমরা ভাবতেও পারি না এই যে বাসে তো এতটা জ্যাম থাকে, আর মেট্রো রেলে যে এত জ্যাম, দেখছেন কি পরিমাণ সিরিয়াল ধরে রাখছে মানুষে। তারপর আমরা টিকিট কাটতে যাই, দেখি অনেক ভিড়, তারপর এখান থেকে নাইমা যাই। সো আমার এক ফ্রেন্ডে বলে যে না এখানে অনেক লেট হয়ে যাবো, চল আমরা আবার চলে যাই বাস দিয়া। সো কী করবো, আবারও বাইরে হয়ে এসে বললাম বহির্ত থেকে। এখন আমরা যাবো অনেক উদ্দেশ্যে। সো আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, যার কারণে ভিডিওটা অনেক লং। সো অনেক মজা পাইতেছিলাম যে আজকে ফোন কিনবো, দেখতেই আছেন। আমরা এখন এই যে মেট্রো রেলে বসুন্ধরা সিটি অবশেষে আইসে পড়লাম বুঝছেন গাইস। এখন আপনারা একটা জিনিস শুনেন।
ভাই, এখানে কিন্তু ভিডিও করা যাবে না, মোবাইল দিয়ে।
দেখতেই পাচ্ছিলেন যে ওইখানে ভিডিও করা এলাম না বলে দিচ্ছিল। এটা আমার আরেক ফ্রেন্ড আর কি ভিতরে একটু করছিল। সো আমরা অবশেষে সকালে বাড়িতে চলে আসলাম। আমরা কে কি কি ফোন কিনলাম আপনাদেরকে কিছুই দেখাইতে পারলাম না। আসলে আমরা বাসে আসার সময় অনেক ক্লান্ত ছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই। আরও সবাই শরীর ক্লান্ত ছিল, যার কারণে সবাই অনেকেই ঘুমিয়ে পড়ছিল। সো আমরা আজকে এই পর্যন্তই আমাদের ব্লগটা। নেক্সট নেক্সট ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।